একুশে December আজকে আমরা সবাই মিলে পিকনিক করব।
খাবো কাবাবটা।
হ্যাঁ,
দেখো কাণ্ড।
লাইক এন্ড subscribe করে দাও ভিডিও।
চার কিলো আটশো শসা আমাদের দিয়ে দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা, এই দিদার দোকান থেকে
গজাটা
এখন মাংস ম্যারিনেশন করা হচ্ছে, সব মশলা চলে গেছে, আর এখন কিন্তু টক দই দিচ্ছি।
নিয়েছি। তো আমাদের এই উনুন রেডি, আর এখানে এখন আমাদের ব্যবস্থা করা হচ্ছে। অনেক হাওয়া দিচ্ছে তো, আর রাতে আরো একেবারে পুরো জমিয়ে রসিয়ে কষিয়ে মেয়ে মাখছে আগুন দেখো। Hello guys, welcome back to my channel Sangeeta চ্যানেলে তোমাদের সবাইকে welcome. So guys, আজকে হতে চলেছে একটা ধামাকাদার পিকনিক। তো দেখো December তো পড়েই গেছে আর শীতকালও পড়ে গেছে, তো December মানে কিন্তু পিকনিকের মাস, আর এই December জানুয়ারি মিলে কিন্তু সবাই পিকনিকেই মেতে থাকে। তো এই ডিসেম্বরে এটা হচ্ছে আমাদের ফার্স্ট পিকনিক, আজকে দিয়ে শুরু হলো, আজকে সানডে, আর আজকে হলো ডিসেম্বরের কুড়ি তারিখ, কুড়ি না একুশ, ও সরি, আজকে হলো ডিসেম্বরের একুশ তারিখ। তো একুশে December আজকে আমরা সবাই মিলে পিকনিক করব। আর আজকে যে আমাদের পিকনিকটা হচ্ছে সেই পিকনিকটা হলো আজকে আমাদের kabab picknick, মানে কাবাব পোড়া হবে, ঠিক আছে? তো চলো আজকে অনেক মজা করবো, আর অনেকে মিলে পিকনিকটা আমরা করছি। অনেক কিছু জোগাড় হয়ে গেছে, এখন আমরা বাজারে যাব বাজার করতে। তো চলো যা যা হবে সবটাই তোমরা দেখতে থাকবে আজকে এই ভিডিওতে। আর দেখো আমাদের কয়লা আনাও হয়ে গেছে, রোদে শুকাতে দিচ্ছি ছাদে। এই দেখো এই যে কয়লা, এই হলো কয়লা, এখন রোদে শোকাচ্ছে, মানে একটু যদি তাপ খায় তাহলে ভালো জ্বলবে। আর ওদিকে সবই রেডি আছে, এখন মাংসটা আনতে যাচ্ছি। সো চলো যাওয়া যাক, আর তোমরা সঙ্গে থাকো। কাঠ নিয়ে দেখো চলে এসেছে কাকি, আজকে একদম ধুমধারাম পিকনিক হবে। ওই পাশে ওই পাশে ওই পাশে সব কাঠ পিকনিকের ক্যান্ডিডেট এখানে দাঁড়িয়ে আছে। এ টাকা, আরে চুপ, এখানে একটা ভিডিও হচ্ছে। এই যে, আরে হাই কর, কি ঢুকে যাচ্ছিস কেন? এই জন্য পিকনিকের জন্য এখনো শুরু হয়নি, সবাই এসে বাড়িতে লাইন দিয়েছে, চিন্তা করো। আর এই হ্যাঁ এত এক্সাইটেড।
কখন খাবো কাবাবটা? রেডি করে দিয়েছি কিন্তু বেশি লাগবে কাবাব।
আর এই যে আমার হাতে এখনো, আরে এখনো আমার হাতে টাকা, এখনো আমার হাতে টাকা। হ্যাঁ এটা সব এখন জোগাড় হচ্ছে, আসছে এখনো।
গাইস লাইক এন্ড subscribe করে দাও ভিডিওতে।
একদম ঠিক বলেছে। তো আমার হাতে এখনো টাকা, এখন যাচ্ছি আমরা বাজারে। চলো গোনো কত হয়েছে, গত আছে। তো আমাদের মাংস কেনা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এসেছি একটু রসুন আদা ধনেপাতা এইসব বাজার করতে। এখন দুপুর বাজে দুটো, মনে হয় আমাদের জন্য কোনো বাজার টাজার নেই, সব উঠে গেছে, এটাই হতে পারে।
কিন্তু এখন দেখো পুরো বাজার।
হ্যাঁ তাই, আর এখন একটু সস্তায় দেবে তাই তো? আমরা সস্তায় বস্তা ভরে নেবো নাকি?
হ্যাঁ একদম।
আচ্ছা,
এবারে আমরা চলে এসেছি ধনেপাতা কিনতে, আর ধনেপাতা নিয়ে নিয়েছি বেশ অনেকগুলো, প্রায় আট দশ আটি মতো নিয়েছি ধনেপাতা, যেহেতু চাটনি হবে কাবাবের সাথে।
চার কিলো আটশো শসা আমাদের দিয়ে দিয়েছে মাত্র পঞ্চাশ টাকা, এই দিদার দোকান থেকে নিয়েছি, মানে ভীষণ ভালো।
গজাটা
আমরা এতগুলো শসা নিয়ে নিয়েছি।
আরে ঢালিস না, প্লাস্টিক ধরেই রাখ। সব এখানে এখন আদা রসুন লঙ্কা লেবু সব কিছু আমরা নিয়ে নিয়েছি, সব বাছাবাছি করছে কাকি।
বাজার থেকে বাড়ি এসে সবাইকেই কাজে বসিয়ে দিয়েছি, কারণ মাংসটা ম্যারিনেশন করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের, তাই সবাই একসঙ্গে কাজে লেগে পড়েছে।
তো মাংস নিয়ে চলে এসেছে, আর পিসিকে দিয়েছি মাংস ধোয়ার দায়িত্ব, কারণ ওখানে সবাই তো কাজ বাজ করছে। আর এখানে এই যে মাংস দেখো, বাবা অনেকটাই মাংস, এত বড় গামলা দেওয়ার কোনো দরকারই ছিল না, না জেনে যা হয়।
দে জল দে, ম্যারিনেট করতে ম্যারিনেট করতে সুবিধা হবে, দে।
তো পিসিকে দিয়েছি মাংস ধোয়ার দায়িত্ব। পিসি মাংসের পিসগুলো দেখা একটু।
ভালোই বড় বড় আছে, পড়বে না।
হ্যাঁ ঠিকই আছে।
পড়বে না। চিকেনটা আমাকেই ধুতে দিলি বল, আমি কয়লা জোগাড় করে দিলাম
তা কি পিসি তোকে অসংখ্য এটাতে ধন্যবাদ, যে কি বললো পিসি বাজারে গেছে পয়সা বাঁচিয়ে নে, তুই ভাগ্যিস কয়লাটা দিয়ে এত উপকার করেছিস, কি বলবো।
বল, কয়লা দিলাম, তারপরে কত কিছু দিলাম, সে আমাকে দিয়ে তোদের এই কাজটা করানোটা উচিত হয়েছে বলতো?
আরে
এই চান টান করে নতুন শাড়ি পরেছি, জল ভাত হয়ে গেছে।
সো আমাদের এই উনুন রেডি। আর এখানে এখন আমাদের ব্যবস্থা করা হচ্ছে, অনেক হাওয়া দিচ্ছে তো, আর রাতে আরও বেশি হাওয়া দেবে, যেহেতু এটা আমাদের দীঘার পাড়, দীঘার পাড়ে এত হাওয়া, তাই টিন দিয়ে হাওয়াটা একটু গার্ড করে নিলাম।
এই দেখো, আর একটু বাটা হতো দেখ।
হ্যাঁ রসুনটা আরেকটু বেশি বাটা হতো। তো এখন মাংস ম্যারিনেশন করা হচ্ছে, সব মশলা চলে গেছে, আর এখন কিন্তু টক দই দিচ্ছি। এরপর এখন আরও অনেক মশলা যাবে। এখন চলে গেল গরম মশলা কাবাবের মধ্যে, এখনো আরও কিছু যাবে। এখানে সব সরঞ্জাম রেডি, দেখতেই পাচ্ছি। পিসি একেবারে পুরো জমিয়ে রসিয়ে কষিয়ে মেয়ে মাখছে চিকেন তান্দুরি, না সরি চিকেন কাবাব, আমি তো ভুলেই গেছি। আর ওইদিকে বসে বসে তো কাকার অঝরে এখন থেকে জিভে জল পড়ছে।
এত সময় বসে বসে শশা
একটা ওমেস খেয়ে নেবো।
ওই দেখো
একটা শশা মেরে দিয়েছে, পাঁচশো শশা একজন খেয়ে নিতে বসে বসে।
কি বলি, এখানে উনুন তৈরি করে দিয়েছে, দেখো কত সুন্দর উনুন তৈরি করা হয়ে গেছে, ইট দিয়ে তলায় বালি দিয়ে ব্যাস উনুন তৈরি করা হয়ে গেছে। আর এখানে দেখো একদম কয়লা কাঠ সব রেডি, সব রেডি। এই যে মাংস পোড়ানোর জন্য কিন্তু জালও রেডি আছে আমাদের, দেখে নাও, এই যে সব রেডি আছে।
পিকনিক টিকনিক করে তারপরে রাত্রির বেলা তোকে এখন কেউ বলছে না।
আমি বাড়ি চলে যাবো,
কাঁদছিস কেন, কি হলো? এ পিসি কি রে, তোর হাতটা সাদা রেখে বোনের হাতটা কালো করছিস?
তুমি শুধু বসেছো ওখানে ঘট আর সব করে দাও, উনি শুধু মারাবে।
ও আগে কেরোসিনটা নিয়ে ঢাক ধরলো, আমি তাহলে কি করি বল, আমিও মাখবো তারপরে।
তুই
হ্যাঁ দুজনে মাখবি তো, তাহলে তো হবে পিকনিক, আমরা সবাই সাদা থাকবো।
তুমি মাখো, তোমার গালে মাখিয়ে দেবো।
এখন উনুন ধরানো হবে।
ওই দেখ, আর দেবো।
আরো কয়লা দে।
দেখো উনুন বানিয়েছে আর পিসি উনুন ধরাচ্ছিল, কিন্তু সেটা ধরছে না, আমরা অনেক ট্রাই করেছি। এখন কাকি এসে এখন হচ্ছে উনুনটা ঠিক মতন ধরানোর ব্যবস্থা করছে।
এটা অন্য স্টাইল। আগে হ্যাঁ
এটা তো ধোয়াই আছে, তাহলে এটা দে, ওটা বেকার করিস না তাহলে।
কেন ওটা ধোয়া নেই?
সো এখন আমাদের শুরু হয়ে গেছে, এবারে খাবার পোড়ানো হয়েছে। আমার বোন বসে পড়েছে, বাবা প্রথম উদ্বোধন করতে বসে গেছে, বলছে দিলাম।
দিলাম,
তো স্টার্টিং হলো, দেখো পারবি তুই দিতে হবে?
চলে আসবে।
দিচ্ছি তো, না হলে তো সবাই আছে।
কাছে হয়ে না
কি টাকা নেই?
একটু সবাই এরকম চিল কর। হ্যাঁ হাত দেখাও।
আরে দেখাও কি, আরে হাই করো।
হ্যাঁ ধরলাম, এই যে ছবি ধর, এই হচ্ছে এরকম ছবি দেখ।
চলে এসছে এখন নাচের লোক, দেখা এতক্ষণ পর এসছে। হ্যাঁ এবার তুই নাচ, মানাচ্ছে তো। কাকি তুমি একটু নাচো। আগুন দেখো,
দেখেছিস কিরম আলো, দেখেছিস তাপের কি আলো?
গ্রেভিটায় তেল ফেল রয়েছে।
হ্যাঁ সেই
আমি তো বললাম গ্রেভিটা রেখে দেবো।
ফটো তোল, ফটো তোল।
ফটো তুলেছি।
এই গরম না শীত, এই সরে যা, আমি সরে যা।
করবো তো। সো একদম রেডি হয়ে গেছে আমাদের কাবাব, দেখো কত সুন্দর। আর এখানে কিন্তু সব কিছু রয়েছে, মানে চাট রয়েছে এর সঙ্গে খাওয়ার জন্য। এখন এই গামলাতে মেশানো হবে সব কিছু। তো
এখানে দিয়ে দিলাম, হ্যাঁ লেবু দিয়েছি, চাটনি দিয়েছি,
এই নিশাটা দিয়ে দে, হয়ে গেলে।
ওকেই দিচ্ছে।
এ দিয়ে দে না, এটা দিয়ে দে না, এই পাশেটা দিয়ে দে। একটু শশা দে না, দেখো শশা শশা করছে।
নে না নে, কৌশিককে একটু দিয়ে দাও আগে।
না না, তাহলে ওরা আমাদের উপর আইস করবে না।
দেখো এখানে আমরা সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি, দেখতে থাকো। আর সব প্লেটে একদম পড়ে গেছে, যা যা আইটেম আছে সব কিছু। আর এখানে সবাই এখন টেস্ট করছে একটু একটু করে।
লজ্জাবতী দিও,
হ্যাঁ উপরটা ইয়ে করে দাও, হ্যাঁ একদম
লজ্জাবতী দিও ভাই।
দিয়ে দাও। হ্যাঁ একটু সরষের তেল দে কুচি।
সবাই মিলে এখন আমরা খেতে বসেছি। এই দেখো ক্যান্ডিডেট, সবাইকে দেখাচ্ছি, সবাইকে একটু দেখিয়ে নিই। এই যে কাকি, কাকি টুপি জেলা দেখা যাচ্ছে না। ও দিদা বলো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, খুব সুন্দর।
টাকা তো দেবে না বলছিলে, জোর করে ব্যাগ থেকে বার করে নিয়েছি বলে আজকে এটা হলো। এবার বলো সবাই কেমন হয়েছে?
ভালো আছে।
ভালো হয়েছে। মুখ দিয়ে কথা বল, তুই বোবা হয়ে গেছিস কেন?
ভালো হয়েছে তো? এবার চলো আমি টেস্ট করি, খাই।